সেন্ট্রাল এভিনিউ আপনারা বন্ধ করে দিয়েছেন। এই মুহূর্তে দু জায়গায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ চলছে, কারণ
পুলিশ সক্রিয় হয়ে যায় কোথায়? যখন চোরেদের বিরুদ্ধে বিজেপি যখন রাস্তায় নামে, এই চোরেদের গ্রেফতার করার জন্য পুলিশ প্রশাসনের টাইম নেই, কিন্তু যখন এই চোরেদের বিরুদ্ধে বিজেপি রাস্তায় নামছে তখন এই দলদাস চটি চাটা পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে মিডিয়া সাংবাদিকদের মারধর করছে, বিজেপি যুব মোর্চার কর্মীদের মারধর করে টেনে হিঁচড়ে গ্রেফতার করছে। তাই নয়, উত্তর কলকাতা বিজেপি প্রেসিডেন্ট যিনি তমোঘ্ন ঘোষ, তার কলারে হাত দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা আগামী দিনেও
অর্থাৎ একদিকে যেমন ছবি আপনারা দেখছেন কার্যত অবরুদ্ধ সেন্ট্রাল অ্যাভিনিউ বিজেপির বিক্ষোভে, অন্যদিকে এই মুহূর্তে যে ছবি ধরা পড়ছে হাওড়ায় ধুন্দুমার পরিস্থিতি, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে আপনাদের জানাতে চলেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বিক্ষোভকারীরা অর্থাৎ SFI এবং পুলিশ মুখোমুখি, চাকরিহারাদের নিয়ে পথে নামে SFI. এই মুহূর্তে মুখোমুখি সম্মুখ সমরে একেবারে বলাই যায় SFI নেতা কর্মী সমর্থকরা এবং সেই সঙ্গে পুলিশ। হাওড়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হাওড়ায় SFI চাকরিহারাদের জন্য পথে নেমেছেন, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, সম্মান দিতে হবে, এই দাবিতে তারা পথে নেমেছেন। এই সময় একেবারে সম্মুখ সমরে SFI নেতা কর্মী সমর্থকরা এবং পুলিশ, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। চাকরিহারা ইস্যুতে পথে নেমেছে SFI, বামেদের যুব সংগঠন SFI এই মুহূর্তে পথে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। কিছুক্ষণ আগে যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেন্ট্রাল অ্যাভিনিউ, সেন্ট্রাল অ্যাভিনিউ একেবারে যেমন কার্যত অবরুদ্ধ হয়ে গিয়েছে বিজেপির বিক্ষোভে। এই মুহূর্তে SFI চাকরিহারাদের নিয়ে পথে, চাকরিহারা ইস্যুতে পথে নেমেছে SFI, দেখতে পাচ্ছেন সরাসরি হাওড়ায় সেই ছবি। পুলিশের সঙ্গে SFI কর্মী সমর্থকদের ধস্তাধস্তি বেঁধে গিয়েছে। পাশাপাশি আপনাদের সামনে রাখতে চলেছি হাওড়া এবং সেন্ট্রাল অ্যাভিনিউ। কিছুক্ষণ আগেই যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেন্ট্রাল অ্যাভিনিউ কার্যত অবরুদ্ধ হয়ে গেছে বিজেপির বিক্ষোভে। টায়ার জ্বালিয়ে বিজেপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছে।
সরকার চাকরি চোর সরকার, চাকরি চোর মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, তৃণমূল বাংলা থেকে দূর হটো।